আবু দাউদ শরীফের চার হাজার নয়শো নাম্বার হাদিস নবীজির এক সাহাবা উনি বলেন ইনতলাত্তু আনা ওয়া আবি ইলা সিহরিন না মিনাল আনসার আমি আর আমার বাবা আনসারি শ্বশুর বাড়িতে গেলাম নাউদুহু আমার আনসারি শ্বশুর ওই শ্বশুরকে আমি দেখতে গেলাম অসুস্থ শ্বশুরকে সুস্থতা করার জন্য গেলাম সেবা শুশ্রূষা করার জন্য গেলাম যাওয়ার পর তার সামনে আমরা বসা নামাজের সময় যখন হয়ে যায় আমরা সুস্থ মানুষ অসুস্থ মানুষের সামনে বলা এক একজন এক এক কথা বলতেছি আমরা নামাজের সময় যখন হয়ে যায় আমার শ্বশুর পরিবারের কাউকে ডাক দিয়ে বললেন ইতু নিবিল বিলু অজুর পানি আনো অসুস্থ ব্যক্তি উনি বলতেছে অজুর পানি আনো লি সল্লিয়া হা অজুর পানি আনো অজু করে আমি নামাজ আদায় করে প্রশান্তি অর্জন করতে চাই কে বলতেছে সুস্থরা না অসুস্থ ব্যক্তি তো উনি বলেন ফান খান্না জালিকা আলাই আমরা তাকে বললাম আরে আপনি এই মুহূর্তে নামাজ তো একটু বিলম্ব করল সমস্যা নেই আপনি তো অসুস্থ সাহাবা জবাব দিলেন নামাজের সময় আর বিলম্ব করতে পারি না সাহাবা বললেন আমি আল্লাহ নবী কে বলতে শুনলাম আল্লাহ নবী হজরত বেলাল কে বলছে বেলাল কুম তুমি দাঁড়াও ফাকিম আজান দাও একামত দাও ফারিহ না বিসসালাত আজান একামতের মাধ্যমে নামাজ দাঁড়ানোর ব্যবস্থা করো নামাজের মাধ্যমে আমাদেরকে প্রশান্ত হওয়ার ব্যবস্থা করে দাও নবীজি বললেন নামাজের মাধ্যমে আমাদেরকে শান্তির ব্যবস্থা করো বেলাল তুমি আজান দাও আজান দিলে নামাজ পড়বো নামাজের মাধ্যমে শান্তির ব্যবস্থা করো এখন আমি আপনাদেরকে বলি আমার নবী বলছেন নামাজের শান্তি আমি আপনি মানুষরা বলছি অন্য কোথাও শান্তি মানুষের কথা মানবো না আমাদের নবীজির কথা মানবো তাহলে নামাজের মাধ্যমে আমরা শান্তি অর্জন করার চেষ্টা করবো আল্লাহ তৌফিক দান করে আজকে আপনাদের সবার থেকে আমি একটা কথা নিব আগে হাদিসটা বলি আর পর কথাটা নিব। আবু দাউদ শরীফের 1319 নাম্বার হাদিস আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইদা hazabahu amrun আল্লাহর নবীর যখন কোনো परेशानी আসতো ফাজা الى الصلاه দ্রুত নামাজের দিকে দৌড়ایا যেতেন অথবা আরেক বর্ণনায় সল্লা নবী নামাজের মধ্যে দাঁড়ায় যেতেন হাদিসের মাধ্যমে আমরা ঔষধ শিখতে পারলাম যখনই আমাদের কোনো परेशानी আছে প্রথমে কোনো আলেমকে বলবো না ইমামকে বলবো না খতিবকে বলবো না মাকে বলবো না বাবাকে বলবো না পীর সাহেব বলবো না পেরেশানি আসছে আমার নবী সর্বপ্রথম নামাজে দাঁড়াইছে আমাদের প্রথম কাজ পেরেশানি আসার পর কি করা এরপর বলেন নামাজ আগে পড়েন দুই রেখাত নফল অথবা যত রাখাত পারেন পড়েন ওই আল্লাহরে বলার পর ইমাম সাহেবরে বলেন খদিব সাহেবরে বলেন মারে বলেন বাবারে বলেন প্রথমে বিষয়টা আল্লাহর সাথে শেয়ার করেন সুহান এটা আমাদের নবীজি আমাদেরকে শিখিয়ে দিচ্ছেন আমাদের নবীজি কোনো পেরেশানিতে পড়ছে তো সর্বপ্রথম নামাজ পড়ছে আমি আপনাদের সবার কাছে জানতে চাই বলেন আমাদের যেই কোন পেরেশানি ব্যবসায়ী পেরেশানি মেয়েটা বিয়ে দিচ্ছে দেরি হচ্ছে এই পেরেশানি যেই কোনো পেরেশানি বলেন সর্বপ্রথম আমরা কি করব আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন নামাজ হলো আলো নূর কোন কালো মানুষ যদি নামাজ পড়ে আল্লাহ তাকে আলোকিত বানায় দেয় সুবহানাল্লাহ আবার বলছি কোন কালো মানুষ যদি নামাজ পড়ে আল্লাহ তাকে আলোকিত বানায় সুন্দর মানুষ নামাজ করলে আল্লাহ তারে আরো সুন্দর বানায় দিবে নামাজ এটা কেমন আলো আল্লাহ বলেন নিয়ুমাতুরুল মুমিনিনা ওয়াল ময়দানে ইমানদার নারী পুরুষকে আপনি দেখবেন তারা যখন কিয়ামতের ময়দানে হাঁটে তাদের সামনে নূর পিছনে নূর হারিকেন কেন যেমন ভাবে দেখেন এই যে লাইট মাঝখানে একটা আলো অথবা হারি একটা আলো তেমতের ময়দানে ইমানদার নারী পুরুষকে যখন দেখবেন দেখার পর বুঝতে পারবেন সামনে আলো পিছনে আলো কমপ্লিট একটা নূরের প্যাকেটের মধ্যে ইমানদার কেমতের ময়দানে হেঁটে বেড়ায় তাহলে এই আলো বাড়াইতে হবে কিভাবে নামাজ বলেন তো এই আলো বাড়াইতে হবে কিভাবে নামাজ পর্বত নামাজ ইনশাল্লাহ আল্লাহ আমাদের সকলকে নামাজের মাধ্যমে আলোকিত জীবন গড়ার তৌফিক দান করেন একটা কিতাব আছে নাম মুসনাদে আহমদ হাদিসের গিতাব 10 নম্বর খন্ড তিরাশি নম্বর পৃষ্ঠা নবীজি পাঁচ নামাজের কথা আলোচনা করে বলেন মান আলাই হা যারা পাঁচ নামাজ নিয়মিত আদায় করবে বলেন কয়েক তো ফজর সহ না ফজর ছাড়া পাঁচ ওয়াক্ত নামাজ যারা নিয়মিত আদায় করবে তিনটা পুরস্কার নবী বলেন এক নাম্বার কানাত লাহুন নূর এই ব্যক্তি দুনিয়াতেও আলোকিত হবে কেয়ামতের ময়দানেও আলোকিত দুই নাম্বার রবুরহানা হানাস কিয়ামতের ময়দানে আমি আপনি যখন দাঁড়াবো এই নামাজ আল্লাহর কাছে প্রমাণ হিসাবে উপস্থিত হয়ে যাবে তিন নাম্বার রাজা তায়মুল কিয়ামা কিয়ামতের ময়দানে জাহান্নাম থেকে মুক্তির সনদ হিসাবে নামাজ আল্লাহর দরবারে দাঁড়িয়ে যায় ভাই নামাজ ছাড়েন না এক ওয়াক্ত নামাজ ছাড়বেন না আজকে আমাদের মাহফিল শোনার খুব আগ্রহ কিন্তু নামাজ পড়ার এই পরিমাণ আগ্রহ আমাদের নাই এবং এই জায়গায় আশাবাদী সবাই নামাজ পড়ছেন কিন্তু যদি বলি কারা পড়েন নাই তাও লোক পাওয়া যাবে কিন্তু হাত তুলেন না কিন্তু দেখেন আমাদের দেশে সবচাইতে যে জিনিসটার আগ্রহ কম সেটা হলো যত কাজ আছে সব আমরা আগ্রহী হুজুর মিষ্টি বিলান আগ্রহী আছি জিলাপি বিলান আগ্রহী বিরিয়ানি দেন আগ্রহী সিন্নি দেন আগ্রহী মাহফিল করেন আগ্রহী মাহফিলে টাকা দিব আগ্রহী শুধুমাত্র নামাজে দেখেন না আল্লাহ আমাদের সকলকে নিয়মিত নামাজ পড়ার তৌফিক দান করেন পানি তাহলে যে ব্যক্তি নামাজ আদায় করবে ওই ব্যক্তির জন্য নামাজ জাহান্নাম থেকে মুক্তির সনদ হয়ে যাবে আল্লাহ আমাদের সকলকে নামাজ পড়ার তৌফিক দান করেন আল্লাহ নবী বলেন আউয়ালু মা ইউহাসাবু বিহিল আব্দুYawmal QiyamatiS-salat কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আপনার এবাদতের মধ্যে নামাজের হিসাব হবে আল্লাহ নবী বলেন ফাইন সলাহাত নামাজ যদি আপনার সঠিক সলা হাসা ইরু আমালি অন্যান্য আমলগুলা সঠিক আবার বলছি ও ইনফাসাদাত নামাজ যদি আপনার অশুদ্ধ হয়ে যায় আমালিহি আপনার অনন্য আমল সব অশুদ্ধ বলে বিবেচিত হবে কেয়ামতের ময়দানে আপনার সর্বপ্রথম হিসাব হবে নামাজের এবাদতের ক্ষেত্রে আপনার নামাজ যদি শুদ্ধ হয় অনন্য গুলার একটু ভুল টুল থাকলেও আপনার শুদ্ধ করে দিবেন কিন্তু আপনার যদি নামাজই অশুদ্ধ হয়ে যায় কেয়ামতের মাঠে না বান্দা নামাজ পড়তো না দাবি করত আমি নবীরে মহব্বত করি তিনশো বার দূরত পরে ডেলি কয়বার দূরশ শরীফ পরা ভালো না খারাপ ভালো কিন্তু নামাজ পড়ে না উনি বলে যে আমি আমার ভিতরে নবীর প্রেম কিন্তু নামাজ পড়ে না তো এই লোক কেয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব হবে নামাজ যদি শুদ্ধ হয় তার সব শুদ্ধ আল্লাহ আমাদেরকে প্রতিনিয়ত বাসক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন আল্লাহ নবী বলেন খমসু সালাওয়াত কাতাবাহুন আলাল ইবাদ পাঁচ উক্ত নামাজ বান্দাদের উপর আল্লাহ ফরজ করেছেন মানজা আবিহিন্না যে ব্যক্তি আসক্ত নামাজ নিয়মিত আদায় করবে লামিও দাইয়িমিন হুননা শাইআ এক উক্ত নামাজ নষ্ট করবে না ইসতিখফাফান বিহাক্কিহিন্না নামাজের প্রতি অবহেলা অবজ্ঞা করে এক উক্ত নামাজ নষ্ট করবে না অবহেলা অবজ্ঞা কাকে বলা হয় ভালো করে শুনুন আপনার বিবি আপনাকে বলল যাও নামাজ যাও আপনি বললেন বারবার তুমি পেট পেট কইরো না এত ব্যাডের ব্যাডের করবা না বিবি আপনারে নামাজ যাইতে কয় আপনি কোন আট এই যে থামতো বললেন মানে অবজ্ঞা অবহেলা নামাজ কোন আলেম আপনাকে নামাজের দাওয়াত দিল আপনি বললেন আরে জান এত রিকচার দিয়ে না জানতো মানে অবজ্ঞা অবহেলা তাবলিগের লোকেরা আপনারা দাওয়াত দিতে গেছে তা আপনি তখন বললেন কি আর জানতো প্রত্যেক সোমবার আই খালি ডিস্টার্ব করেন মানে গাছের তিন সোমবার বা শুক্রবার এত জ্বালানি লেগে তার মানে নামাজের প্রতি আপনার অবহেলা অবজ্ঞা বিসমিল্লা আল্লাহাম শুক্র নামাজের প্রতি যদি আপনার অবহেলা থাকে অবজ্ঞা থাকে তাহলে কিন্তু খুব অবস্থা খারাপ হয়ে যাবে নবীজি বলেন পাঁচ উক্ত নামাজ যারা আদায় করবে অবহেলা অবজ্ঞা করবে না এক উক্ত নামাজের ব্যাপারে ফজর নামাজের সময় কোনো মুসলমান এই কথা বলবে না থুর এই নামাজটা না হইলে কি হইতো চার উক্ত তো ঠিক আছে ফজরটা না হইলে কি হইতো অবহেলা এমন কেউ বলবে না পাঁচ ওয়াক্ত নামাজ যারা নিয়মিত আদায় করবে কার আলাহা আখদুল আইন্দাল্লাহ ইয়ুদ খেলাহুল জান্না আল্লাহ আদা পাঁচ ওয়াক্ত নামাজ করে আমার কাছে তুমি আসো আমি নিজ জিম্মায় তোমাকে জান্নাতের প্রবেশ করায়া দিব নামাজ নিয়ে কবরে যান আপনার কবর আলোকিত হবে নামাজ সারা কবরে যায় না ঝামেলায় পড়বেন নামাজ ছাড়া কবরে গেলে মাটি দুই পাশ থেকে আপনাকে এমন ভাবে চাপ দিবে আপনার এই বুকের হাড্ডি গুলা একটা আরেকটার ভিতরে ঢুকবে নামাজ ছাড়া কবরে যায় না ভাইও নামাজ ছাড়া কবরে যায় না আল্লাহ আমাদের সকলকে পাশুক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন আমারে আপনারে আল্লাহ সৃষ্টি করছে অস্থিরতা দিয়া অস্থিরতা সুরা আরিজের উনিশ থেকে তেইশ নাম্বার আয়াতে আল্লাহ বলেন ইন্নাল ইনসানা খুলিকা হালুআ মানুষকে সৃষ্টি করা হয়েছে অস্থির করে মানুষ সৃষ্টিগত ভাবে অস্থির মানুষ জন্মগতভাবে তার মধ্যে করে আল্লাহ মানুষকে যখন কোন অকল্যাণ স্পর্শ করে জাজু আহ মানুষ উৎকণ্ঠিত হয়ে পড়ে খারাপ সময় আসছে আপনার তখন আপনার কিছুই ভালো লাগে না ও ইদাম খয়ু মানু আ তাকে যদি কোনো কল্যাণ স্পর্শ করে যদি টাকা পয়সা হয়ে যায় পাঁচ দশ তালা বাড়ি হয়ে যায় মানুষ তখন কৃপন হয়ে যায় দিতে চায় না টাকা পয়সা হয়ে গেলে দিতে চায় না তবে দেখেন এক অস্থির দুই উৎকণ্ঠিত তিন আল্লাহ বলেন ইল্লাল আলা মুসল্লিন ইসলিন যারা নিয়মিত নামাজ আদায় করে তাদের মাঝে এই তিনটা স্বভাব থাকবে না নামাজি যদি টাকাওয়ালা হয় নামাজি নামাজি যদি যদি হয় টাকাওয়ালা কোটি কোটি টাকার মালিক হয়ে যায় আল্লাহ বলেন তার মধ্যে অস্থিরতা কাজ করবে না উৎকণ্ঠা ভাব কাজ করবে না জাকা দাদায় করলে কোনো ক্ষতি হওয়ার চিন্তা তার মধ্যে থাকবে না কারণ সে নিয়মিত নামাজ পড়ে নামাজ যে ব্যক্তি নিয়মিত পড়বে তার এক কোটি টাকা জাকাত যদি আসে সে চিন্তা করবে না জাকাত আসছে আল্লাহ টাকা দিছে এক কোটি টাকা জাকাত আসছে তো কি হইছে এক কোটি আমি দিয়ে দিব কে যে নিয়মিত নামাজ করবে তার মধ্যে এই পেরেশানিও আসবে না এক কোটি টাকা এটা নামাজের ভিতরে এটা আসবে না আরে আমি তো এরকম মানুষ চিনি যিনি পাঁচ কোটি দশ কোটি এক হাজার কোটি টাকা জাকাত দেয় এমনও মানুষ আছে তাদের মানে এটা কাজই করে না কেন কেন নামাজ পরে নিয়মিত এই নামাজ তার অন্তরের মধ্যে এই জাতীয় চিন্তা আনায় না এক কোটি টাকা তুমি জাকাত দিয়ে দিবা এই চিন্তা তার মাঝে আসে না কেন সে জানে যে আল্লাহ আমার দিছে জাকাত আসছে দিয়ে দিবা আমি বাস এটা টেনশনের কি আছে যে ব্যক্তি নামাজ নিয়মিত আদায় করে অশ্লীলতা অপছন্দনীয় কাজ থেকে নামাজ তাকে হেফাজত করে নেয় এটা একটু বুঝেন এই আয়াত নিয়ে সবার অভিযোগ আছে বিশেষ করে যুবকদেরও এলাকার অনেক মুরব্বীদের অভিযোগ আছে সুরে আন কাবুতের পঁয়তাল্লিশ নাম্বার আয়াতে আল্লাহ বোস নিশ্চয়ই নামাজ অশ্লীলতা থেকে মুক্তি দেয় মানুষের আয়াত নিয়ে অভিযোগ না মানুষের অভিযোগ নিজেদেরকে নিয়ে যে হুজুর আপনারা বলেন নামাজ নাকি অশ্লীল কাজ থেকে বাধা দেয় কই আমার ছেলে তো ডেলি নামাজ পড়ে এরপরেও তো সে ফিরতেছে না বলে না আমার ছেলে ডেলি নামাজ পড়ে তারপরেও তো সে ফিরতেছে না আপনি ছেলে নামাজ পড়ে ডেলি জানেন আপনি কয় না ডেলি না পড়লেও জুমাটা পড়ে তো এক জুমা থেকে আরেক জুমা তখন কথা কি হয়ে গেল ফিরে গেল কয় জুমাটা পরে এক জুমা থেকে আরেক জুমা তো পরে তো হুজুর এক জুমা আরেক জুমা মাঝখানে গুই ওই জুমা গুলা তারে ভালো কাজ করাইতে পারে না বুঝেন কোন মানুষ যদি নিয়মিত পাশক্ত নামাজ পড়ে ভালো করে পাশক্ত নামাজ পড়তে অন্তত দেড় ঘন্টা সময় লাগবে মোটামুটি ভাবে যদি পড়েন পাশক্ত নামাজ দেড় ঘন্টা আচ্ছা বলেন তো ছয় দিনে দেড় ঘন্টা করে হলে কয় ঘন্টা হয় নয় ঘন্টা ছয় দিনে নয় ঘন্টা আপনি অশ্লীলতা থেকে মুক্ত আছেন কারণ নয় ঘন্টা আপনি মসজিদে ওই জায়গায় আপনি গুণা করবেন না এই যে নামাজ আপনার বাসাই দিচ্ছে আচ্ছা আজকে এসার নামাজ আপনি পড়তে আসলেন খুব মন দিয়ে শুনেন পঁচিশ মিনিটে এসার নামাজটা বললেন পড়ার পর গেট দিয়ে যখন আপনি বের হবেন একজন মুরব্বী আপনাকে বলে ভাই একটু তালিমের মধ্যে বস বসার পর এরপর তুমি বের হবা আপনার বন্ধু মসজিদের বাহিরে দাঁড়ায় আছে কোথায় জানি আপনাকে নিয়ে যাবে আপনার পছন্দ হইতেছে না কিন্তু এলাকার চাচা মুরব্বী মুরব্বীর কথাও আপনি ফেলতে পারতেছেন না এই চিন্তায় আপনি তালিমের মধ্যে বসে গেলেন বসে যাওয়ার পর আপনার মন না চাইতেও আপনি আরো ২৫ মিনিট বসলেন নামাজ পড়লেন পঁচিশ মিনিট আপনার মন না চাইলেও তালিমে বসলেন পঁচিশ কত হলো দরজা দিয়ে বের হওয়ার সময় ইমাম সাহেবের সাথে সাক্ষাৎ আরে আব্দুর রহমান তুমি আজকে এতক্ষণ মসজিদে কেমন আছো কি অবস্থা বন্ধু কিন্তু বাইরে দাঁড়ায় আস হুজুর ভালো তো ইমাম সাহেব আরো 10 মিনিট নসিহত করছে কয় ঘন্টা হয়ে গেল এই 1 ঘন্টা কিন্তু আপনি চাইলে গুণা করতে পারেন নাই নামাজ আপনাকে অশ্লীলতা থেকে বাধা দেয় আপনি নামাজ পড়েন আপনি নিয়মিত পড়েন কিভাবে যে আপনাকে বাধা দিবে আপনি চিন্তা করতে পারবেন না তাহলে বলেন তো নামাজ যতক্ষণ আমরা মসজিদে আসি অন্ততঃ ততক্ষণ তো একটা ছেলে মসজিদে তার মোবাইলে সিনেমা দেখবে না নাটক দেখবে না তার মানে নামাজ তাকে অশ্লীলতা থেকে বাধা দেয় তাহলে আল্লাহ আমাদেরকে এইভাবে যদি নিয়মিত আমরা নামাজ পড়তে পারি এক সময় দেখবেন এই নামাজ আমাদেরকে অপছন্দনীয় আর অস্থিরতা থেকে বাধা দিতে দিতে আল্লাহর গলির খাতায় আমাদের নাম আল্লাহ লিখে দিবেন